Manik Sahaji to kindle the lamp and inaugurate Sudhir Mahajan ji. Both are from MBB College. MBB College.
वो इम्प्लीमेंट जैसे NCYC कराती है नेशनल लेवल,
तो उनको लाइकवाइज को छोड़
এই ধরনের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে একটা জনসচেতনতা, মানুষের মধ্যে সমবায় সম্পর্কে যে অ্যাওয়ারনেস, আমাদের অ্যাওয়ারনেসের কারণে অনেক কিছু আমরা জানি না। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কীভাবে কত সুন্দরভাবে দেশকে শক্তিশালী করার জন্য, বিশেষ করে আর্থিক মানদণ্ড উন্নতি করার জন্য উনি যেভাবে চেষ্টা করছেন, কিছুদিন আগেও আমরা এখানে যখন 72nd NEC-র প্লেনারি সেশন এখানে হয়েছিল, তার ফাঁকে উনি যেহেতু আমাদের হোম মিনিস্টার সাহেবজি, উনিও এই দপ্তরের মন্ত্রী, ইউনিয়ন মিনিস্টার, তো সেখানেও কিন্তু এত সুন্দরভাবে একটা আয়োজন ছিল, সমস্ত সমবায় সমিতির সাথে যুক্ত সমস্ত যারা, মানে চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে যারা যুক্ত ছিল সবাই সেখানে সেদিন এসেছিলেন এবং সেই সম্পর্কেও কিন্তু আমাদের বেশ একটা আইডিয়া আমরা হয়েছিল। আমি আশা করব সেইগুলো আমরা এই যে সমবায় যে আন্দোলন, আমি বলবো একটা আন্দোলন হচ্ছে সে, এবং যেটা আমাদের প্রেসিডেন্ট সাহেব বলার চেষ্টা করেছেন, রক্তপাতহীন আন্দোলন, এটা কিন্তু বোঝা যায় না এই আন্দোলনের মাধ্যমে সমাজ কিভাবে শক্তিশালী হবে। বিশেষ করে গ্রামে এই সমবায়ের যে সমিতিগুলো আছে সেগুলোকে যদি শক্তিশালী করা যায়, আমাদের আজকে পঞ্চম স্থানে আমাদের